অনেক যুবক বলতো কাল থেকে নামাজ পড়বো কাল থেকে রোজা রাখবো কাল থেকে দাড়ি রাখবো ওই কালটার আসে নাই অনেক যুবক কাল বলতে বলতে কবরের বাসিন্দা হয়ে গেছে ঠিক কিনা বলে হুয়ে নাম বেনিশা কেসে কেসে জমি খা গে নজোয়া কেসে কেসে জগা জি লগানে কি দুনিয়া নেই হ্যাঁ ইব্রত কি যা হ্যাঁ তমাশা নেই হ্যাঁ তুঝে পহলে বচপন নে বরসো খেলা

আর আগে বলছি আক্পর না যদি আমি পকেটে হাত দিই অনেকের পকেটে এখন এই মাহফিলে আমি কি ভুল বললাম বললাম না ঠিক বলেন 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 আমি যদি এখন নেমে যাই বস মাহফিলের স্টেজ থেকে যুবকের মোবাইল ফোনটা চেক করি এই দেখেন আমার দিকে তাকান এখন যদি আমি চেক করি আমি দেখতে পাবো যুবকটা মাহফিলে বসা জাস্ট পাঁচ মিনিট আগে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছে এখান থেকে মেসেজ করেছে হ্যাঁ হাসতেছেন আপনারা আমি হাসির কথা বলি নাই আমি হাসির কথা বলি নাই ইভেন ইভেন আর একটা কথা বলছি এখানে অনেক অডিয়েন্স আসছেন তার সির শোনার জন্য ওয়াজ শোনার জন্য এখানে অনেক শ্রোতা এমনও আছে যারা এশারের নামাজটা পড়ে নাই আবার বাসায় গিয়ে ঘুমিয়ে যাবে ফজরটাও তারা পড়বে না ঠিক না বলে এবার আসেন মৃত্যুকে আমি দুইটা ভাগ করছি একজুফল দুই হচ্ছে নামাজ ইবান্দার মরণ আর এক হচ্ছে বেনামাজ ইবান্দার মরণ নামাজি বান্দার মরণ যখন আসবে আমার দিকে দেখবেন মালাকুল মতের দেহের জামার রং হবে ধপ সাদা মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি মালাকুল মতের দেহের চামার রং হবে সাদা ধপ ধবে ফর্ষা মালাকুল মত নামাজি যুবক নামাজি মা নামাজি মুরব্বীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলবে কিয়া আইয়া তুহান্নফসুল মুত মাইন্না ও হরোজিলা মখফিরা তিল্লা হি ওয়ার ইজ ওয়ানি আসো বের হয়ে আসছো নামাজী বান্দা রাখ দে বলবে বের হব কোথায় যাব কোথায় আমার গন্তব্য কোথায় মালাকুল মত বলবে ইলা মখফিরো তিল্লা হি ওয়ার ইজ আসো বের হয়ে আসছো আল্লাহর জান্নাত আর ক্ষমা তোমার অপেক্ষায় বসে আছে সুমালে পড়বে না বল আচ্ছা পার্বতীপুরের ভাইরা দেখেন তো আমার হাতে এইটার নাম কি এত আসতে বললে কি বোঝা যায় এটার নাম কি আর একবার উত্তর দেন না চারকোনা হাদিসে আসছে এটা এত সুন্দর হাদিস যে হাদিস যখন আমি শুনছিলাম আমার এটাকে ইংরেজিতে বলে গুসবাম দেহের পশম মাঝে মাঝে দাঁড়িয়ে যায় দেখবেন কথা আর রিয়াকশনে মানুষের দেহের পশমগুলো অটোম্যাটিক্যালি মাঝে মাঝে দাঁড়িয়ে যায় হাদিসটা হচ্ছে এই রকম নামাজি বান্দার রুহ যখন মালাকুল মত কবস করবে তার রুহুটাকে বের করে কাফাম মিন আকফানিল জান্না ও হানুত মিন হানুতিল জান্না নামাজি বান্দার রুহুটাকে দুনিয়ার থেকে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল স্পেশাল রেশমি রুমালের কাপড় জান্নাত থেকে দুনিয়াতে কি সম্মান নামাজি বাংলার এবার আসছেন বেনামাজির মৃত্যু কতটা ভয়ঙ্কর হবে যে যুবকদের মোবাইল ফোনে পর্নোগ্রাফি আছে যে যুবকরা এখন পর্যন্ত হারাম রিলেশনশিপে আছো যে মুরব্বীরা এখন পর্যন্ত বিড়ির নেশা ছাড়তে পারেন নাই আপনারা আমার এই ওয়াজ না শুনে একটা যুবক একটা মুরব্বী ঠ্যাং পা এখান থেকে নড়াইতে পারবেন না ঠিক কিনা বলে বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মত আসবে তার এই দেহের চামড়ার রং হবে নীলাব বর্ণের চেহারা আমার চোখ দেখেন এই দুইটা চোখ হবে বিশাল বড় বড় এবং লাল টকে চোখ পা থাকবে মাথা থাকবে আকাশ বিশাল। দেহের পোশাক হবে কালো কত্রিক পোশাক বেনামাসি যুবক আর মুরব্বী যখন মালাকুল মতের ভয়ঙ্কর চেহারা দেখবে তার পুরো দুই হাত এবং পা এরকম ভাবে ঠট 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 করে কাঁপতে। মালাকুল ম aut পর নামাজি ruh দিকে চিৎকার দিয়ে বলবে ইয়া ইয়া তুহানফসুল খবীসা ও খুরুজি ইলা এই বে নামাজি বান্দা বের হয়ে আয় আল্লাহর দজবের দিকে জাহান্নামের দিকে বের হয়ে যায়। হাদিসে আসছে নামাজি বান্দর তো সহজে বের হয়ে যাবে। বেনামাজি বান্দার রুহুটা সহজে বের হবে না একবার ডান দিকে দৌড় দিবে আর একবার বাম দিকে দৌড় দিবে আর একবার পেছনের দিকে দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে বাম হাত সবাই দেখবেন আমি হাদিসটাকে জাস্ট প্র্যাকটিক্যালি অভিনয় করে বুঝাচ্ছি জাস্ট টু মেক ইউ রিয়েলাইজ হোয়াট ইজ দ্য পেইন অফ ডেথ মৃত্যুর যন্ত্রণা কত বেশি আমি জাস্ট অভিনয় করে আপনাকে বোঝাতে চাই আমার বাম হাত দেখবেন সবাই মালাকুল মত তার বাম হাতটা পেছনের দিকে নেবে জাস্ট লাইক দিস এভাবে আর পেছন থেকে মালাকুল মত বেনামাজির রুহের দিকে বাম হাত দিয়ে এত থাব যখন তার রুহুটা বুকের ভেতর থেকে বাম হাত দিয়ে ছিঁড়ে বের করবে হাদিসে আসছে জীবিত ছাগলকে কেউ যদি জবেহ না করে তার গায়ে চামড়া ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে কেটে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি যুবক বেনামাজি মা বেনামাজি মুরব্বীর রুহুকে তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কবজ করা হবে বলেন সবাই নামজুবিল্লা আচ্ছা প্রিয় ভাইরা বলেন তো যা নামাজ না আচ্ছা আমি ধমক ধমক না আমি আমি মনে করেন যে আমি আসিফ হুজুরই না মনে করেন আমি আপনার আপন মায়ের পেটের ভাই আপনার ভাই আমি আচ্ছা আপনি বলেন যে নামাজ পড়ছি না হুজুর আমার কাজ আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার ক্লাস আছে আচ্ছা হুজুর নামাজ পড়ছি না আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে খুবই দরকারি অ্যাপয়েন্টমেন্ট আমার প্রশ্ন হচ্ছে ভাই আপনি কাজের দোহাই দিচ্ছেন সময় নাই দোহাই দিচ্ছেন আপনার অ্যাপয়েন্টমেন্ট দোহাই দিচ্ছেন টাইম নাই দোহাই দিচ্ছেন অথচ যেই আল্লাহ আপনাকে রিজিক দিল যে আল্লাহ আপনাকে মাল দিল সম্পত্তি দিল টাকা দিল বাড়ি দিল চোখ দিল হাত দিল পা দিল বউ দিল বাপ দিল মা দিল সব দিল আপনি কত নিমখ খারাপ যে আপনার সবার জন্য টাইম আছে আল্লাহর জন্য টাইম নাই এর মানে আপনার মতো বা নিমখ আর কেউ হতে পারে না ঠিক না বলেন আচ্ছা বিয়ে যারা করছেন একটা এক্সাম্পল দিব রাগ করবেন না যারা বিয়ে করেছেন যদি আপনি আজকে বাসায় গিয়ে দেখেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে আপনার ঘরে বসে আছে আমি কিছু বলি নাই বাজে কথা জাস্ট দেখছেন আপনার বউ আর এক পুরুষের সঙ্গে বসে আছে আপনি বলেন তো স্বামী হিসেবে যুবক তোমরাও বলবা। স্বামী হিসেবে কোন স্বামী তার বউকে একটা সেকেন্ডের জন্য পর পুরুষের সঙ্গে সহ্য করতে পারবে বলেন এখন পারবে আল্লাহ দিল সময় আল্লাহ দিল মাল আল্লাহ দিল সব কিছু তোমার সব জায়গায় টাইম আছে আল্লাহর বেলার টাইম নাই বুঝে রাখতে হবে তোমার মতো নেও খারাপ মানদার কেউ হতে পারে না ঠিক কিনা বলে আমার ডান হাটের দিকে সবাই তাকাবেন বলেন তো এই কিতাবটার নাম কি দিনাজপুরের সাউন্ডটা পাইলাম না আর একবার নাম কি আমার দিনাজপুরের কলিজার টুকরা পার্বতীপুরের ভাড়া বলেন তো এই কোরআনে এই বামে কথা তোমরা কেন বলছো বারবার না না আওয়াজ নাই না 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 ধমক দিবে না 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 এই ছেলেবেলে এই ধমক দিও না যুবককে ধমক দাও যা বড় ভালোবাসার মানুষ আমার কবর ধমক দিবেন না কাউকে ধমক দিবেন না তোমরা সবাই এটা কাশিজন সবাই মিলে এভার তাকবীর দেন সবাই আচ্ছা না বসলে নাই আর বসলে বসে বল কিন্তু কেউ ধমক দিবেন না তাকবীর সবাই মিলে नारे তাকবীর আল্লাহু আমার দিনাজপুরের ভাইরা বলেন তো আমাদের সফরের প্রথম পরিচয় আমরা কি হিন্দু না মুসলমান আমরা কি খ্রিস্টান না মুসলমান আমরা কি বৌদ্ধ না মুসলমান আচ্ছা বলেন তো আমাদের সকলের দুনিয়াতে আসার পূর্বে জাহান্নামে নামে ছিল না জান্নাতে ছিল এই যে ভয় পাচ্ছেন ভয়ের কোনো কারণ নাই আপনারা আমার ভালোবাসার মানুষ বলেন সবাই মুসলমানদের আসল বাসা জাহান নামে ছিল না জান্নাতে ছিল জান্নাতে ছিল আচ্ছা বলেন তো প্রথম নবী প্রথম পুরুষ যিনি ছিলেন আমাদের আদি নাম সবাই আদম আপনারা সবাই জানেন যে তিনি একটা ভুল করার জন্য একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য আল্লাহ তাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন আচ্ছা বোঝা ট্রাই করবেন আল্লাহ মানুষকে দুনিয়াতে পাঠাবার পরে মানুষ যেন দিক হারিয়ে না ফেলে পথ হারিয়ে না ফেলে মানুষকে গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ দুইটা জিনিস দিয়েছেন আমি সবার থেকে আওয়াজ করে উত্তর চাই বলেন সবাই কয়টা জিনিস দিয়েছেন আচ্ছা আজকের মাহফিলটা ঐতিহাসিক মাহফিল হয়ে থাক পুরো বাংলাদেশের মানুষ আজকের ওয়াজটা দেখুক হেদায়াত পাক এটা আমরা সবাই চাই কি চাই না বিশ্বাস করেন আপনাদের পরিবেশ জাস্ট চমৎকার পরিবেশ সাউন্ড সিস্টেম ভালো মানুষগুলো চাতক পাখির মতো বসে আছে আমার মনে হয় যদি এরকম শেষ পর্যন্তই থাকে আজকের মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে ঠিক না বলে প্লিজ আমার কথা ছাড়া বাড়তি কোনো সাউন্ড কেউ করবেন না আল্লাহ তালা মানুষকে দুইটা জিনিস দিয়েছেন জাস্ট টু গাইড দেম ইন দ্য ওয়ার্ল্ড দিক নির্দেশনা দেওয়ার জন্য এক হচ্ছে নবী দুই হচ্ছে কিতাব এখন আপনারা আমার সঙ্গে বলবেন এক নম্বর নবী এক নম্বর একটু আস্তে আওয়াজ পেলাম এক নম্বর দুই নম্বর কিতাব দুই নম্বর বলেন তো দিনাজপুরের ভাইরা আসমান কিতাব মোট কয়টা আরে ভয় কেন বলেন সবাই কয়টা আচ্ছা প্রতিটা কিতাবই চেঞ্জ হয়ে গিয়েছে প্রভিশন চেঞ্জ স্বরূপ চেঞ্জ মিনিং চেঞ্জ বিকৃতি ঘটেছে এমন কোন কিতাব নাই যে কিতাবে বিকৃতি ঘটনায় একসেপ্ট একটা কিতাব যে কিতাবে ফ্রম বেগিনিং টু দ্য লাস্ট আর যদি একটা জবর পরিবর্তন হয় নাই সে কিতাবটা নাম আচ্ছা এই কোরআনে আল্লাহ কি বলছে বোঝা ট্রাই করুন চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা সৌরত আল এমরাউনের একশো তিন নম্বর আয়াত বেহাবুল্লাহ হিজামি আলাট আল্লা বলছে বান্দার সহ এটা যদিও বা দেখতে একটা কাগজের কিতাব তবে এটা জাস্ট কাগজের কিতাব নয় আল্লাহ বলছেন এটা হলো আমার পক্ষ থেকে একটা রশি ল্যাট মি রিপিট এগেন আমি আবারও বলছি এটা হচ্ছে কাগজের কিতাব আমি কি ভুল বললাম না ঠিক বললাম কিন্তু আল্লাহ বলছেন এটা জাস্ট কিতাব নয় এটা একটা রশি আল্লাহ রশি কেন বললেন এই ব্যাখ্যাটা দিয়ে আমি আমার যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতে ফিরে যেতে চাই প্রিয় ভয় এখন তো পানি বের করার জন্য ট্যাপ আছে টিউবওয়েল আছে আমার মুরব্বী যারা এসেছেন তারা আমার এই পয়েন্টটা খুব ভালো করে বুঝবেন আগে তো আমাদের ট্যাপ ছিল না টিউবওয়েল ছিল না আগে ছিল কি কুয়া মাশা লাগে ছিল কি কুয়া আচ্ছা বলেন তো এবার দেখি আপনারা পারেন কিনা আমি এক নাম্বারটা বলবো সেকেন্ডটা আপনারা বলবেন আমি বলতে যাব না কুয়ার থেকে পানি তুলতে দুইটা জিনিস লাগে এক হচ্ছে বাল্টি দুই নাম্বার রাইট আনসার আর একবার এক নাম্বার বাল্টি দুই নাম্বার রশি আচ্ছা এটা বোঝা ট্রাক মানে আল্লাহ বললেন এটা রশি কেন বললেন এটাই বোঝাচ্ছে আচ্ছা আমি দিনাজপুরে ওয়াচ করতে আসছি উনিশশো সাল কত সাল উনিশশো নব্বই সাল তো এসে কুয়ার থেকে পানি তুলতে যাব বাট পাটা পিছলে আমি কুয়ার ভেতরে পড়ে গেছি এবার আপনি আমাকে তোলার জন্য খাম্বা আনবেন বাঁশ আনবেন না রশি আনবেন আসতে বললেন কেন খাম্বা বাঁশ না রশি রশি শুধু আনলেই হবে না এই রশির মধ্যে দুইটা শর্ত লাগবে এক রশি হওয়া লাগবে শক্ত পাটের রশি পচা পাটের রশি হলে চলবে না কেন চলবে না কারণ যদি পচা পাটের রশি হয় আর আমি ধরে টান দেই দড়ি যাবে আমার দাঁত নাক সব ভেঙে যাবে ঠিক না বলে দুই নাম্বার শর্ত রশি উপরে যে ধরবেন আমাকে টানার জন্য তার হাত হওয়া লাগবে মজবুত তথা শক্তিশালী কারণ কি যদি হাত য শক্তি शिलाে শালিনা হয় शिথিল হয়ে যায় আমি টান দিব আপনার হাত শীতল হলে শেষ উল্টে পড়ে যাব এবার আসুন আমাদের আসল বাসা ছিল জান্নাতে এসেছি দুনিয়ায় এই পুরো দুনিয়াটা হচ্ছে দিস ওয়ার্ল্ড ইজ জাস্ট লাইক এ বিগ ড্যানাল এই পুরো দুনিয়াটা হচ্ছে একটা বিশাল বড় কুয়ার মতো আল্লাহ বলছে বান্দা এই দুনিয়াটা তোমার আসল ঠিকানা নয় তোমার আসল ঠিকানা হচ্ছে জান্নাতে সেই জান্নাত থেকে তুমি কুয়ায় পড়ে গেছো আর এই কুয়ার থেকে তোলার জন্য আমি আল্লাহ একটা রশি ফেললাম রশির নাম আল করার এবার উত্তর দিবেন এই রশির মতো শক্তিশালী রশি আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সেকেন্ড আর কোনো কিছু কি হতে পারে এত আস্তে বলেন কেন পারে আর এই রশীর মূল গোড়ায় আছে স্বয়ং আল্লাহ তাআলার হাত এবার বলেন আল্লাহর হাতের মতো শক্তিশালী হাত কোন নেতার হতে পারে কোন মন্ত্রী হতে পারে আল্লাহ বলছে বান্দা আমার হাত এই রশির ভেতরে আছে এই রশিকে শক্ত করে ধরো কে বিএনপি কে জামাত কে আহলে হাদিস কে চরমোনাই কে অমিলিক কে সরসিনা কে কৌমিয়া কে আলিয়া কে মাঝাবি কে লামাঝাবি কে হানাফি কে সাফি কে মালিকি কে হাম্বলি দেখতে যেও না তোমার প্রথম পরিচয় আহলে হাদিস নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় কওমিয়া নয় প্রথম পরিচয় বিএনপি নয় তোমার প্রথম পরিচয় তুমি মুসলমান ধরে চলতা শক্ত করে রশিটা ধরো লাভ কি হবে ওই যে জান্নাত থেকে হারিয়ে গিয়েছিলেন আমি আল্লাহ একটা টান দিব সবাইকে ধরে একটা টান দিয়ে আবার সেই জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিব সে ভালো পড়বেন না আপনারা এটা হচ্ছে সেই কোরআন যে কোরআন থেকে আলোচনা শোনার জন্য আমরা সবাই বসেছি আর কোনো কথা নেই আলোচনায় ঢুকে যেতে চাই আপনাদের বাসায় বউ আছে বিবাহিত কারা কারা একটু হাত তোলেন তো দেখি বিবাহিতরা সর্বনাশ মার্শাল অনেকে আসছেন বিবাহিত ভাইয়ার হাত নামা হাত নামা এবার হত ভাগা সিঙ্গেল তারা একটু হাত করে দেখবে তোমাদের বউ নাই এ আমি বিশ্বাস করি না আহ আল্লাহ সবাইকে দিনদার দিয়ে দিক করেন সবাই আমিন যারা আমিন বলে নাই তারা কেউ বউ পাবে না মিয়া জরে সর সবাই মিলে কোরা আমিন মাশাআল্লাহ তিনটা তাকবীর দিব তাকবীর দিয়ে আয়াতে ফিরে যেতে চাই প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা আমি নাম্বার দিতে চাই কে কত নাম্বার বেশি পায় বিবাহিত ভাইয়েরা আপনাদের পালা একটু কাশি দেন সবাই শুধুমাত্র বিবাহিত ভাইয়েরা সিঙ্গেল পিপল ইজ নট এলাউড মুরব্বিরা খুব জোশে আছে আজকে দেখা যাক কারা পারে নাম্বার দিব একদম ইনসব ভিত্তিক নাম্বার সিঙ্গেলরা চুপচাপ থাকবা আপনারা জান এবং বিবাহিত যুবক ভাড়া लेट्स मेक নয়েজ টুগেদার সবাই মিলে বিবাহিত ভাড়া নরে তাকবীর আল্লাহু আকবার নাম্বার পেয়েছেন 75 ভালো নাম্বার পেয়েছেন অন্য জেলায় এত নাম্বার সমাজে মানুষ পায় না আচ্ছা इट्स টাইম ফর দা সিঙ্গেল পিপল সিঙ্গেল আর এক প্রকাশী দাও হ্যাঁ রাগ করবেন না যেটা ইনসাফ ভিত্তিক নাম্বার সেটাই আমি দেখবো সিঙ্গেল ভাঁড়া তাকে দিবেন বিবাহিত ভাইয়েরা চোখ চাপ বসে থাকবে সিঙ্গেল ভাঁড়া লে ল হে তমে বিবাহিত ভাইয়ের আমাকে মাফ করে দিতেন একটুর জন্য আপনার পারলাম না আজকে আমার যুবক ভায়রা পঁচাশি নাম্বার বেশি পেয়ে পাস করেছে যে কিনা বলে